বিপুলা পৃথিবীর আজকের ভিডিওর বিষয় বিশ্বের অন্যতম সুখী দেশ নরওয়ে। আপনারা কি জানেন বিশ্বের অন্যতম সুখী দেশ এই নরওয়ে শুধুমাত্র তার প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং তার উন্নত জীবনযাত্রা, শিক্ষা এবং কাজের সুযোগের জন্য বিখ্যাত। আজকের ভিডিওতে আমরা জানব নরওয়ের এমন সব বিস্ময়কর তথ্য যা আপনাকে মুগ্ধ করবে। আরও আলোচনা করব নরওয়ে ভ্রমণ, চাকরির সুযোগ এবং বাংলাদেশিদের জন্য ভিসার প্রক্রিয়া নিয়ে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটির কোথাও মিস না করার অনুরোধ রইল। নরওয়ের ভৌগোলিক ও প্রাকৃতিক সৌন্দর্য। নরওয়ে উত্তর ইউরোপের একটি নর্ডিক দেশ, যা তার চমকপ্রদ প্রাকৃতিক দৃশ্যের জন্য সুপরিচিত। এখানে রয়েছে বিশাল পর্বতশ্রেণী, গ্লেসিয়ার বা হিমবাহ এবং সুন্দর ফিয়র্ড বা প্রাকৃতিক জলপথ। বিশ্বের বিখ্যাত জিরাঙ্গার ফিয়র্ড এবং নর্দার্ন লাইটস দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক নরওয়ে ভ্রমণ করেন। শীতকালে এখানে বরফে ঢাকা পর্বত আর স্কি রিসোর্টগুলো পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। আর গ্রীষ্মকালে মিডনাইট সান একটি বিরল অভিজ্ঞতা এনে দেয়। নরওয়ের প্রকৃতি শুধুমাত্র দর্শনীয় নয়, বরং এখানকার পরিবেশ সংরক্ষণের প্রচেষ্টাও অনুকরণীয়। নরওয়ে পরিবেশ বান্ধব জীবনযাপনে বিশ্বের অন্যতম সেরা দেশ। নরওয়ের জীবনযাত্রা ও সংস্কৃতি। নরওয়ের মানুষের জীবনযাত্রা উন্নত মানের। এখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষা ব্যবস্থা বিশ্বের মধ্যে অন্যতম সেরা। নরওয়ের জনগণকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুখী মানুষদের একজন। নরওয়ের সংস্কৃতিও বেশ বৈচিত্র্যময়। এখানকার ঐতিহ্যবাহী ভাইকিং ইতিহাস, আধুনিক শিল্প ও স্থাপত্য এবং জনপ্রিয় সঙ্গীত নরওয়ের সাংস্কৃতিক পরিচয় গড়ে তুলেছে। এছাড়া নরওয়েতে প্রতি বছর নানা ধরনের উৎসব পালিত হয়, যেমন ন্যাশনাল ডে এবং সামার সল্টিস। বাংলাদেশিদের জন্য নরওয়েতে কাজের সুযোগ। নরওয়ে কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এটি একটি অর্থনৈতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ দেশ। দেশটিতে অনেক কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে I T, engineering, health care এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে। বাংলাদেশিদের জন্য নরওয়েতে কাজের সুযোগ একটি স্বপ্নের মতো। যদি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকে, তাহলে নরওয়ের কোম্পানিগুলো আপনাকে কাজের সুযোগ করে দিতে পারে। এছাড়াও কৃষি এবং নির্মাণ খাতেও বাংলাদেশিদের কাজ করার সুযোগ রয়েছে। নরওয়ের চাকরির বাজারে প্রবেশ করতে হলে প্রথমেই প্রয়োজন একটি শক্তিশালী সিভি এবং কভার লেটার। নরওয়ের NAV, Norwegian Labour and Welfare Administration ওয়েবসাইটে চাকরির খোঁজখবর পাওয়া যায়।
নরওয়ের ভিসা এবং অভিবাসন প্রক্রিয়া। বাংলাদেশ থেকে নরওয়েতে যেতে হলে আপনাকে সেনজেন ভিসা অথবা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। এখানে ভিসার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেয়া হলো। Schengen visa. Shenzhen ভিসার মাধ্যমে আপনি নরওয়ে সহ ইউরোপের আরও ছাব্বিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। এটি একটি শর্ট টার্ম ভিসা, যা সাধারণত নব্বই দিনের জন্য বৈধ। ওয়ার্ক পারমিট বা রেসিডেন্স পারমিট। যদি আপনি নরওয়েতে কাজ করতে চান তাহলে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। এর জন্য আপনাকে চাকরিদাতার কাছ থেকে একটি অফার লেটার লাগবে। স্টুডেন্ট ভিসা। যদি আপনি নরওয়ের ইউনিভার্সিটিতে পড়তে চান তাহলে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। উল্লেখ্য, নরওয়েতে অনেক বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়। ভিসা আবেদন করতে হলে আপনাকে নরওয়ের দূতাবাস এম্বাসি অফ নরওয়ে যোগাযোগ করতে হবে। ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে পাসপোর্ট, ছবি, চাকরির অফার লেটার বা অ্যাডমিশন লেটার, ফিনান্সিয়াল ডকুমেন্ট এবং স্বাস্থ্য বীমা। নরওয়ের অর্থনীতি ও টেকসই উন্নয়ন। নরওয়ে বিশ্বের অন্যতম ধনী দেশ। দেশটির অর্থনীতি প্রধানত তেল এবং গ্যাস শিল্পের উপর নির্ভরশীল। কিন্তু নরওয়ে ধীরে ধীরে নবায়নযোগ্য জ্বালানির দিকে মনোযোগ দিচ্ছে। এছাড়া নরওয়ে ফিশিং, শিপবিল্ডিং এবং হাইড্রো পাওয়ার উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নরওয়ে তার প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমে টেকসই উন্নয়নের একটি মডেল তৈরি করেছে। নরওয়ে ভ্রমণ আকর্ষণীয় স্থানসমূহ। নরওয়ে ভ্রমণে আপনাকে মুগ্ধ করবে এমন কিছু জায়গা হলো অসলো, নরওয়ের রাজধানী, যেখানে রয়্যাল প্যালেস, ভিগল্যান্ড পার্ক এবং অসলো ফিয়র্ডের মতো দর্শনীয় স্থান রয়েছে। বার্গেন, রঙিন ঘরবাড়ি এবং সুন্দর ফিয়র্ডের জন্য বিখ্যাত। ট্রমসো, এখান থেকে নর্দার্ন লাইটস দেখা যায়। লোফোটেন দ্বীপপুঞ্জ। লোফোটেন দ্বীপপুঞ্জ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন। নর্ডক্যাপ, ইউরোপের উত্তরতম বিন্দু। নরওয়ে ভ্রমণে গ্রীষ্ম এবং শীত উভয় ঋতুতেই আলাদা আলাদা অভিজ্ঞতা পাওয়া যায়। নরওয়ের শক্তি এবং দুর্বলতা। শক্তি: এক, উন্নত স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা। দুই, টেকসই উন্নয়নের নেতৃত্ব। তিন, নিরাপত্তা ও স্থিতিশীলতা। দুর্বলতা: এক, উচ্চ জীবনযাত্রার খরচ। দুই, তীব্র শীতকালীন জলবায়ু।
ভবিষ্যতে নরওয়ে এবং বাংলাদেশিদের সম্ভাবনা। বাংলাদেশ থেকে নরওয়েতে কাজের জন্য যাত্রা করা ভবিষ্যতে আরও সহজ হতে পারে যদি উভয় দেশের মধ্যে সম্পর্ক আরও উন্নত হয়। বাংলাদেশি প্রবাসীরা নরওয়ের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা পালন করতে পারেন। বাংলাদেশি শিক্ষার্থীরা নরওয়ের বিনামূল্যে শিক্ষার সুবিধা নিতে পারে এবং আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতামূলক কর্মসংস্থানে প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নরওয়ে সম্পর্কে আজকের তথ্যগুলো কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি বিষয়ে। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।